ভারতের পুরাণ কথায় ভগবান নারায়ণ যুগে যুগে নানান রূপে অবতীর্ণ হয়েছেন। কখনো তিনি হয়েছেন রাম, কখনো কৃষ্ণ, আবার কখনো ভয়ঙ্কর নৃসিংহ। কিন্তু এক অবতার আছে যা বাহ্যিকভাবে শান্ত, নিরীহ, অথচ তার মধ্যে লুকিয়ে আছে মহাশক্তি, মহাপরিকল্পনা। আজ আমরা জানব সেই বিস্ময়কর বামন অবতারের গল্প। প্রাচীনকালে এক অসাধারণ প্রতাপশালী অসুর রাজা ছিল, মহাবলী। বলি ছিলেন প্রহ্লাদের পৌত্র, এক মহান রাজা। তিনি ছিলেন ধর্মপরায়ণ, দানশীল এবং প্রজাদের অত্যন্ত প্রিয়। তবে তার একটি ভুল, তিনি চেয়েছিলেন স্বর্গ, মৃত্যুলোক ও পাতাল তিন জগতের একচ্ছত্র অধিপতি হতে। এই ইচ্ছেই তাকে এনেছিল দেবতাদের বিপক্ষে। বলির অসীম ক্ষমতা ও দানের মাধ্যমে তিনি স্বর্গ জয় করে নিয়েছিলেন। দেবতারা হীনমন্যতায় ভুগতে লাগলেন। স্বয়ং ইন্দ্র নিজের সিংহাসন হারিয়ে ব্রহ্মার শরণে গেলেন, আর ব্রহ্মা তাকে নিয়ে উপস্থিত হলেন ভগবান নারায়ণের কাছে। ভগবান বুঝলেন, বলি রাজার অহংকার ভেঙে তাকে প্রকৃত শিক্ষা দিতে হবে। কিন্তু যুদ্ধ নয়, রক্তপাত নয়, এই কাজ তিনি করবেন কৌশলে, মমতায়। তখন তিনি অবতীর্ণ হলেন এক ক্ষুদ্রাকৃতি ব্রাহ্মণ রূপে, যার নাম বামন। বলি তখন অশ্বমেধ যজ্ঞে রত। বহু ব্রাহ্মণ, ঋষি, দেবতা সেখানে হাজির। বামনও এলেন সেই যজ্ঞশালায়। তার মুখমণ্ডলে অদ্ভুত এক শান্তি, অথচ চোখে ছিল তেজ। বলি বিস্মিত হয়ে তাকে বললেন, হে বালক ব্রাহ্মণ, কি চাও তুমি? তুমি যা চাইবে তাই দেব। বামন শান্ত কণ্ঠে বললেন, মহারাজ, আমি চাই শুধু আমার পায়ের মাপে ৩ পা জমি। ওইটুকু জমি পেলেই আমি সন্তুষ্ট। বলি হাসলেন, ৩ পা জমি? এ তো কিছুই নয়। তুমি চাইলে আমি গোটা গ্রাম দিতাম। শুক্রাচার্য তৎক্ষণাৎ বুঝতে পারলেন, এ সাধারণ বালক নয়, ইনি স্বয়ং নারায়ণ। তিনি বলিকে বারবার সতর্ক করলেন, কিন্তু বলি অগ্রাহ্য করলেন গুরুদেবের কথা। তিনি বললেন, ব্রাহ্মণ দানে মাত্র ৩ পা জমি চেয়েছেন, আর আমিও সেই দানে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। সেই প্রতিজ্ঞা আমি ভঙ্গ করতে পারি না, সে যেই হোক না কেন। সেই মুহূর্তেই ঘটে গেল অলৌকিক ঘটনা। বামন ধীরে ধীরে রূপান্তরিত হলেন বিরাট অসীম রূপে। এক পা দিয়ে তিনি ঢেকে দিলেন স্বর্গলোক, আর এক পা দিয়ে মৃত্যুলোক ও পাতাল। তারপর তিনি বললেন, তৃতীয় পা রাখার জন্যে জায়গা কোথায় রাজা? বলি কিছুক্ষণ চুপ থেকে বললেন, ভগবান, আপনি আমাকে পরীক্ষা করেছেন। এখন আমি বুঝেছি অহংকার আমার ছিল। আপনি তৃতীয় পা রাখুন আমার মাথায়। ভগবান সন্তুষ্ট হলেন। বলির এই বিনয়, আত্মসমর্পণ সত্যিই তাকে মহৎ করে তুলল। ভগবান তাকে আশীর্বাদ দিলেন, তুমি পাতাললোকের অধিপতি হবে, চিরকাল সেখানে রাজত্ব করবে। আর প্রতি বছর বালি পূর্ণিমার দিনে তুমি পৃথিবীতে ফিরে আসবে, তোমার প্রজাদের সঙ্গে মিলিত হবে।
এইভাবেই বামন অবতারে ভগবান নারায়ণ শিক্ষা দিলেন, শক্তি দিয়ে নয়, বিনয়ের মাধ্যমে জয় সম্ভব। অহংকার যত বড় হোক না কেন, প্রেম, সত্য ও আত্মসমর্পণের কাছে তা নত হয়। অহংকার নয়, নম্রতা এবং ধর্মই আমাদের প্রকৃত গৌরব এনে দেয়। আর তাই আজও হাজার হাজার বছর পরে আমরা স্মরণ করি সেই ছোট্ট বামনকে, যার পদক্ষেপ কাঁপিয়ে দিয়েছিল ত্রিভুবন। ভগবান নারায়ণ যখনই ধর্ম দুর্বল হয়, অধর্ম প্রবল হয়, তখনই তিনি দুষ্টের বিনাশে ধরাধামে অবতীর্ণ হন। তার এক অবতার ছিলেন যিনি ছিলেন ক্ষুব্ধ, প্রতিশোধপরায়ণ, অথচ অন্তরে গভীরভাবে ধর্মপ্রিয়। তিনি ছিলেন একজন ব্রাহ্মণ, আবার একজন যোদ্ধাও। তিনি ছিলেন ভগবান পরশুরাম। অনেক যুগ আগে ভৃগুকুলে জন্ম নিয়েছিলেন এক সন্তান, যার নাম ছিল রাম। তার পিতা ঋষি জমদগ্নি এক তপস্বী ব্রাহ্মণ, আর মা ছিলেন সতী রেণুকা। ছোট থেকেই রাম ছিলেন গম্ভীর, কঠোর অনুশাসনের মধ্য দিয়ে বড় হয়েছেন। তিনি ছিলেন ধর্মের প্রতি একনিষ্ঠ, শক্তি ও জ্ঞানে অতুলনীয়। তার গুরু ছিলেন স্বয়ং শিব। শিব তাকে উপহার দিয়েছিলেন এক অদ্ভুত শক্তিশালী অস্ত্র, এক পরশু অর্থাৎ কুঠার। সেই কুঠার দিয়েই তিনি হয়ে উঠলেন পরশুরাম, ব্রাহ্মণ হয়েও একজন ক্ষত্রিয় বিনাশী যোদ্ধা। এ সময় ভারতে ক্ষত্রিয়রা হয়ে উঠেছিল অত্যাচারী, অহংকারী। তারা ব্রাহ্মণ ও সাধারণ মানুষকে শোষণ করত, ধর্মের নামে করত অধর্ম। তাদের অহংকার এতই বেড়ে গিয়েছিল যে তারা নিজেদের দেবতার সমতুল্য ভাবত। ঋষি জমদগ্নির কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবতারা তাকে একটি আশ্চর্য গাভী কামধেনু উপহার দিয়েছিলেন। সেই খবর পৌঁছায় হায়জ্য বংশীয় রাজা কার্তবীর্য অর্জুন, যিনি ছিলেন হাজার বাহুর অধিকারী, তাঁর কানে। লোভাতুর হয়ে তিনি ঋষি জমদগ্নির আশ্রমে আক্রমণ চালান এবং ঋষির আশ্রম থেকে তাঁদের গাভী কামধেনুকে ছিনিয়ে নিয়ে যান। এই গাভী আশ্রমের সমস্ত অন্ন ও দুধ উৎপন্ন করত। যখন পরশুরাম ফিরে এলেন, দেখলেন আশ্রম লুণ্ঠিত, পিতার মুখে শোক। তখনই তিনি শপথ নিলেন, এই অন্যায়ের প্রতিশোধ তিনি নেবেন। পরশুরাম একাই চললেন রাজ্যের দিকে। সেখানে তিনি যুদ্ধ করলেন কার্তবীর্যের সঙ্গে। সেই ভয়ানক যুদ্ধে তিনি পরাজিত করলেন হাজার বাহুর রাজাকে, কেটে ফেললেন তার সব বাহু এবং অবশেষে হত্যা করলেন তাকে। এই ঘটনার পর রাজা কার্তবীর্যের পুত্রেরা প্রতিশোধ নিতে ফিরে এলেন। যখন পরশুরাম আশ্রমে ছিলেন না, তখন তারা গিয়ে নির্মমভাবে হত্যা করলেন ঋষি জমদগ্নিকে। যখন পরশুরাম ফিরে এলেন, তিনি দেখলেন তার পিতা পড়ে আছেন নিথর, আর মায়ের চোখে শুধু কান্না। সেই মুহূর্তে তাঁর হৃদয় জ্বলে উঠল প্রতিশোধের আগুনে। তিনি প্রতিজ্ঞা করলেন, এই পৃথিবী থেকে তিনি ২১ বার সমস্ত অধর্মী, অহংকারী ক্ষত্রিয়দের ধ্বংস করবেন। এবং তিনি তা করলেন। একের পর এক রাজ্য জয় করে তিনি অত্যাচারী রাজাদের হত্যা করলেন। নদী রক্তে লাল হয়ে উঠল, পৃথিবী কাঁপতে লাগল। কিন্তু তিনি শুধু অন্যায়কারী, অত্যাচারী ক্ষত্রিয়দেরই দণ্ড দিলেন, ধর্মপরায়ণ রাজাদের তিনি সম্মান দিয়েছিলেন। এইভাবেই তিনি পৃথিবীকে শুদ্ধ করলেন। তার পরশু হয়ে উঠল ন্যায়ের প্রতীক। কিন্তু এই প্রতিশোধপরায়ণ জীবন তাকে ভিতরে ভিতরে ভেঙে দিচ্ছিল।
একসময় তিনি বুঝতে পারলেন, প্রতিশোধের মধ্য দিয়ে শান্তি পাওয়া যায় না। পিতৃহত্যার প্রতিশোধ তিনি নিয়েছেন, কিন্তু অন্তরের কষ্ট থেকেই যাচ্ছে। তিনি ফিরে গেলেন হিমালয়ে, দীর্ঘ তপস্যায় লিপ্ত হলেন। পরশুরাম তখন হয়ে উঠলেন এক যোগী, এক শিক্ষাগুরু। তিনি তাঁর অস্ত্র রেখে দিলেন, কিন্তু ক্ষমতা রইল, কারণ ভবিষ্যতে তাঁর সেই অস্ত্র ও জ্ঞান দরকার হবে। অনেকেই বলেন পরশুরাম অমর। তিনি এখনও জীবিত, অপেক্ষা করছেন সেই সময়ের জন্য যখন আবার ধর্ম বিপন্ন হবে। শাস্ত্র বলে তিনি কলিযুগের শেষে আসবেন পরবর্তী অবতার কল্কির গুরু হিসেবে, এবং তাকেই দেবেন সেই মহাশক্তিশালী পরশু অন্যায়কে ধ্বংস করতে। পরশুরাম আমাদের শেখান, কখনো কখনো শান্তির জন্য লড়াই অনিবার্য হয়, কিন্তু প্রতিশোধ নয়, উদ্দেশ্য হতে হবে ন্যায় প্রতিষ্ঠা। তিনি ছিলেন ব্রাহ্মণ, কিন্তু তাঁর আত্মা ছিল ক্ষত্রিয়ের মতো সাহসী। তিনি ছিলেন শাস্ত্রের আবার অস্ত্রেরও ধারক। তাই আজও আমরা তাকে শ্রদ্ধাভরে স্মরণ করি, একজন অবতার যিনি ছিলেন ন্যায়ের বজ্রকণ্ঠ। বন্ধুরা, যদি এই পর্বটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান আপনার মতামত এবং আগামী দিনে এরকম বিভিন্ন পৌরাণিক তথ্যভিত্তিক গল্পের মাধ্যমে আপনার আধ্যাত্মিক জ্ঞানের বিকাশ ঘটাতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঠিক সময়ে নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন রাখতে ভুলবেন না।